রাষ্ট্রকাঠামো মেরামতের লক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নে মুন্সিগঞ্জের সিরাজদিখানে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার বেলা 11:30টার দিকে উপজেলার ইছাপুরা চৌরাস্তা ও বাজার এলাকায় এ লিফলেট বিতরণ করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফরহাদ হোসেন। এ সময় তিনি সাধারণ মানুষের কাছে রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফার তাৎপর্য ও বাস্তবায়নের দিকগুলো তুলে ধরেন। দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে পুনঃপ্রতিষ্ঠা ও জনগণের অধিকার ফেরাতে এই ৩১ দফা বাস্তবায়ন সময়ের দাবি। একই সঙ্গে তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিএনপিকে বিজয়ী করার আহ্বান জানান। লিফলেট বিতরণকালে উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল কুদ্দুস ধীরন, ইছাপুরা ইউনিয়ন বিএনপির সভাপতি নাজমুল হোসেন, সাবেক সভাপতি কাজী কামরুজ্জামান লিপু, মুন্সিগঞ্জ জেলা যুবদল আহ্বায়ক কমিটির সদস্য লোকমান হোসেন, উপজেলা যুবদল আহ্বায়ক কমিটির সদস্য ইমু সর্দার ও মোহাম্মদ ইসমাইল হোসেন, উপজেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শামীম, শ্রীনগর উপজেলা ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সদস্য সচিব মোহাম্মদ হাসিব, ইছাপুরা ইউনিয়ন কৃষক দলের সভাপতি বজলু শেখ, যুবদল নেতা শহীদুল ইসলাম জাহাঙ্গীর, জৈনসার ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি রাসেল মৃধা, বিক্রমপুর কুঞ্জবিহারী সরকারি কলেজ শাখা ছাত্রদলের সাবেক আহ্বায়ক জসিম হাওলাদার, সাধারণ সম্পাদক মোহাম্মদ নয়ন শেখ, ইছাপুরা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি জিহাদ আহমেদ সাইফ ও যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম রাব্বি সহ আরও অনেকে।
ফরহাদ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
এক জিয়া লোকান্তরে।
লক্ষ জিয়া ঘরে ঘরে।
পরে নেবেন না আগে?
রহমানের ৩১ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা জনগণের মাঝে
কর্মসূচি, এই লিফলেট বিতরণ অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন
এমন একটি মানুষ ইছাপুরা ইউনিয়নের এসেছেন।
উদ্যোগে আয়োজিত আজকের এই লিফলেট বিতরণী সভার আমাদের মাঝে উপস্থিত আছেন এবং আমার নেতা তারেক রহমানের পক্ষ থেকে এবং তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের কাছে এসেছি আপনাদের পাশে গত 17 বছর ছিলাম, এখনো আপনাদের পাশে থাকতে চাই এবং আমি এসেছি তারেক রহমানের শুভেচ্ছা নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। নমিনেশন এটা ভাগ্যের ব্যাপার, নমিনেশন দিবে তারেক সাহেব। তারেক রহমান যাকে নমিনেশন দিবে আপনারা তাকেই ধানের শীষে ভোট দিবেন এবং এই 31 দফা বাংলাদেশকে প্রতিষ্ঠিত করতে হবে। এই জন্যই আপনাদের ঘরে ঘরে আমি আমার নেতাকর্মীদের নিয়ে আপনাদের দোকানে দোকানে, রিক্সাওয়ালাদের কাছে, ভ্যানওয়ালাদের কাছে এবং অটোওয়ালাদের কাছে পৌঁছে দিব যে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় আসে কিভাবে দেশ চালাবে তারই একটি দিক নির্দেশনা। এই সরকার, এই ফ্যাসিবাদ সরকার পতনের পরে নয়, ফ্যাসিবাদ সরকার যখন ক্ষমতায় ছিল তখন এই তারেক রহমান উপলব্ধি করতে পারছে যে বাংলাদেশ যদি আগামী দিনের একটি সুষ্ঠু নির্বাচন হয় এবং বাংলাদেশ যদি একটি রাষ্ট্র বিভিন্ন পৃথিবীর কাছে একটি ভালো রাষ্ট্র হিসাবে পরিচালিত করতে হয় এবং এক সবার আমার ভোট আমি যদি দেওয়ার জন্য সেই পরিবেশ সৃষ্টি করতে হয়, তাহলে এই 31 দফা বাংলাদেশে বাস্তবায়ন করতে হবে। তাই তিনি 2023 সালে আমাদের যারা সহযোগী দল আছেন তাদেরকে নিয়ে একটি 31 দফা রাষ্ট্র কাঠামো তৈরি করেছেন। যে রাষ্ট্র কাঠামো যদি প্রতিষ্ঠিত হয়, বাংলাদেশ আজ আগামীতে একটি সুন্দর রাষ্ট্র হিসাবে পরিচালিত হবে। সেই রাষ্ট্রের শ্রমিকদের অধিকার ফিরে আসবে, সেই রাষ্ট্রের রিক্সাওয়ালাদের ফিরে আসবে, অধিকার ফিরে আসবে এবং মানুষের ভোটের অধিকার ফিরে আসবে, গার্মেন্টস শ্রমিকদের তাদের শ্রমিকের অধিকার ফিরে আসবে। এবং আমরা যারা এতদিন আন্দোলন করেছি সেই আন্দোলনের একটি সুফল ফিরে আসবে। তাই আপনারা এই এবং বর্তমান সরকার যে একটি সংস্কার নিয়ে আপনারা দেখছেন বিভিন্ন দলের সাথে দর কষাকষি করছেন, এটা আমাদের নেতা 2023 সালে উপলব্ধি করতে পারছেন যে বাংলাদেশে একটি সংস্কার দরকার রাষ্ট্র কাঠামোর। তাই তিনি 2023 সালে সেটি ঘোষণা করেছেন। তাই আমরা বলবো আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হতে যাচ্ছে, আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যথা তারেক রহমানের ধানের শীষে আপনারা সবাই ভোট দিবেন, তাহলেই আগামীতে এই রাষ্ট্র কাঠামোর 31 দফা প্রতিষ্ঠিত হবে বাংলাদেশে এবং আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং দিতেই হবে। তা না হলে বাংলাদেশ প্রতিষ্ঠিত হতে পারবে না। বাংলাদেশ সেই কাঠামো আগে ভালো করে দাঁড়ানো যে প্রতিশ্রুতি দিয়েছেন তারেক রহমান, তার একটি মাত্র কারণ আগামীতে যে যদি একটি সুষ্ঠু নির্বাচন হয়, একটি গণতান্ত্রিক সরকার বাংলাদেশে আসে, তাহলে এই দেশে একটি সুষ্ঠু পরিবেশ ফিরে আসবে। তারেক রহমান কখনোই বলে নাই যে বাংলাদেশের বিএনপিকে 17 বছর যে বিএনপিকে ক্ষমতায় আনতে হবে।
তারেক রহমান সবসময় বলেছে, আমরা দেশে একটি সুষ্ঠু নির্বাচন চাই, জনগণ যাতে ভোট দিতে পারে, সেই ভোটে যিনি নির্বাচন হবে তাকে আমরা সহযোগিতা করব, সেই সরকারকেই প্রতিষ্ঠিত করব। কারণ এই নিশিরাতের ভোট আর এই জোর করে পুলিশের মাধ্যমে ইয়ের মাধ্যমে যে ক্ষমতা নিয়েছে, সেই ক্ষমতা দিয়ে বাংলাদেশ বিশ্বের কাছে প্রতিষ্ঠিত করা সম্ভব না।